তোমরা কি জানো যে সভ্যতার শুরু ও লিপির আবিষ্কার কবে থেকে হয়েছিল? আজ আমরা সেটাই জানব। নমস্কার বন্ধুরা, Sunrise Edu Gyan চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা আবার চলে এসেছি ইতিহাস শেখার সহজ লক্ষ্য নিয়ে। আগের ভিডিওতে আমরা শিখেছিলাম প্রস্তর যুগ সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা জানব ঐতিহাসিক যুগ কাকে বলে, ঐতিহাসিক যুগের প্রকারভেদ আর প্রাচীন, মধ্য ও আধুনিক ঐতিহাসিক যুগ কাকে বলে ও তার বৈশিষ্ট্য সম্পর্কে। তো চলো আর বেশি কথা না বলে শুরু করা যাক। এবার আমরা জানব ঐতিহাসিক যুগ সম্পর্কে। ঐতিহাসিক যুগ হচ্ছে মানব সভ্যতার বিকাশের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। এই যুগেই প্রথম লিপির আবিষ্কার হয়েছিল, যার নাম ছিল কিউনিফর্ম লিপি। আর এই যুগেই সভ্যতার বিকাশও হয়েছিল, যার মধ্যে অন্যতম সভ্যতা ছিল হরপ্পা সভ্যতা। আর এই লিপি থেকেই সেই সময়কার মানুষদের জীবনযাপন সম্পর্কে জানা যায়। যেমন তারা কৃষিকাজ ও পশুপালন ছাড়াও বাণিজ্য ও স্থায়ী বসতিও গড়ে তুলেছিল। তারা তাদের সমাজকে সংগঠিত রাখার জন্য রাজতন্ত্র ও প্রশাসনিক ব্যবস্থার মতো ব্যবস্থাও গড়ে তুলেছিল। এছাড়াও তাদের ধর্ম, সংস্কৃতি, শিল্পকলা ও শিক্ষার মাধ্যমে তাদের অর্জন করা জ্ঞান তারা কিভাবে এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মের কাছে পৌঁছে দিয়েছিল, এসব কিছু জানা যায় এই যুগ থেকে। এই যুগের সময়কাল হিসেবে ধরা হয় খ্রিস্টপূর্ব 3000 অব্দ থেকে বর্তমান সময় পর্যন্ত। এই যুগের প্রমাণ মেলে লিখিত দলিল, তাম্রলিপি, শিলালিপি, মুদ্রা, পুঁথি ইত্যাদির মাধ্যমে। এবার আমরা জানব ঐতিহাসিক যুগের প্রকারভেদ সম্পর্কে। তার আগে একটু সময় নিয়ে নিচ্ছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীতে এই চ্যানেলে আপলোড করা শিক্ষামূলক ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছয়। তো চলো এবার জেনে নিই ঐতিহাসিক যুগের প্রকারভেদ। ঐতিহাসিক যুগকে তিন ভাগে ভাগ করা হয়। ১. প্রাচীন ঐতিহাসিক যুগ, ২. মধ্য ঐতিহাসিক যুগ আর ৩. আধুনিক ঐতিহাসিক যুগ। প্রাচীন ঐতিহাসিক যুগ। প্রাচীন ঐতিহাসিক যুগ কাকে বলে? প্রাচীন ঐতিহাসিক যুগ বলতে বোঝায় সেই যুগকে যে যুগে লিপির আবিষ্কারের পাশাপাশি সভ্যতাও ধীরে ধীরে গড়ে উঠেছিল। এই যুগের সময়কাল হিসেবে ধরা হয় খ্রিস্টপূর্ব প্রায় 3000 অব্দ থেকে খ্রিস্টীয় প্রায় 600 অব্দ পর্যন্ত। প্রাচীন ঐতিহাসিক যুগ সম্পর্কে জানা যায় লিখিত দলিল, শিলালিপি, মুদ্রা ইত্যাদি থেকে। এই যুগের বৈশিষ্ট্যগুলো হলো কৃষিকাজ ও পশুপালনের বিকাশ, নগর সভ্যতার জন্ম, লিপির আবিষ্কার ও এর ব্যবহার শুরু, ধর্ম, শিল্পকলা ও স্থাপত্যের বিকাশও হয়েছিল এই যুগে, রাজতন্ত্র ও প্রশাসনিক ব্যবস্থার সূচনা হয়েছিল এই যুগে। এই ছিল প্রাচীন ঐতিহাসিক যুগের বৈশিষ্ট্য।
এবার আমরা জানব মধ্য ঐতিহাসিক যুগ সম্পর্কে। মধ্য ঐতিহাসিক যুগ কাকে বলে? মধ্য ঐতিহাসিক যুগ বলতে বোঝায় প্রাচীন ঐতিহাসিক যুগের পরে এবং আধুনিক ঐতিহাসিক যুগের আগে পর্যন্ত সময়কে। এই যুগের সময়কাল হিসেবে ধরা হয় খ্রিস্টীয় প্রায় 600 অব্দ থেকে খ্রিস্টীয় প্রায় 1700 অব্দ পর্যন্ত সময়কে। এই যুগের ইতিহাস সম্পর্কে জানা যায় লিখিত দলিল, শিলালিপি ও মুদ্রার পাশাপাশি ভ্রমণকারীদের বিবরণ থেকেও। এই যুগের বৈশিষ্ট্যগুলি হল, এই যুগে সামন্ততান্ত্রিক প্রথার প্রচলনও দেখা যায়। এই যুগে রাজ্য বিস্তার ও যুদ্ধ দেখা যায়। এই যুগের জনপ্রিয় সাম্রাজ্যগুলোর মধ্যে অন্যতম হচ্ছে গুপ্ত সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য ইত্যাদি। এই যুগে দুর্গ, মন্দির ও মসজিদ নির্মাণেও উন্নতি দেখা গিয়েছিল। এই ছিল মধ্য ঐতিহাসিক যুগের বৈশিষ্ট্য। এবার পড়ব আধুনিক ঐতিহাসিক যুগ সম্পর্কে। আধুনিক ঐতিহাসিক যুগ কাকে বলে? আধুনিক ঐতিহাসিক যুগ বলতে বোঝায় মধ্য ঐতিহাসিক যুগের পরবর্তী যুগকে। এই যুগের সময়কাল হিসেবে ধরা হয় খ্রিস্টীয় প্রায় 1700 অব্দ থেকে বর্তমান সময় পর্যন্ত সময়কে। এই যুগের প্রমাণ মেলে লিখিত নথি, মুদ্রিত বই, সরকারি দলিল ও সংবাদপত্রের মাধ্যমে। এই যুগের বৈশিষ্ট্যগুলি হল, এই যুগে আধুনিক রাষ্ট্র ব্যবস্থা ও জাতীয়তাবাদের উত্থান হয়েছিল। গণতন্ত্র ও মানবাধিকারে বিকাশও হয়েছিল। শিক্ষা, সংবাদপত্র ও মুদ্রণ ব্যবস্থার বিকাশ হয়েছিল। শিল্প বিপ্লব ও যন্ত্রের ব্যবহারের পাশাপাশি বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহারেও দ্রুত উন্নতি হয়েছিল এই যুগে। এই ছিল আধুনিক ঐতিহাসিক যুগের বৈশিষ্ট্য। তাহলে আমরা আজকে যেটুকু শিখলাম সেটাকে সংক্ষেপে বললে, প্রাচীন ঐতিহাসিক যুগ সমান লিপির আবিষ্কার, নগর সভ্যতার জন্ম। মধ্য ঐতিহাসিক যুগ সমান সামন্ততান্ত্রিক প্রথার প্রচলন, রাজ্য বিস্তার। আর আধুনিক ঐতিহাসিক যুগ সমান আধুনিক রাষ্ট্র ব্যবস্থা ও জাতীয়তাবাদের উত্থান, শিল্প বিপ্লব ও গণতান্ত্রিক অধিকার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওর কোন অংশ তোমাদের বুঝতে অসুবিধে হয়েছে আর কোন অংশটা তোমরা বুঝতে পেরেছ, এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে লেখো। আর এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।